আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানকে আবার ইসরায়েলে হামলার শঙ্কায় নাতানজ স্থাপনায় বড় পদক্ষেপ, সতর্ক করলেন মার্কিন বিশেষজ্ঞ। আজারবাইজান হয়ে ইরানে ঢুকে ড্রোন হামলা, ইসরায়েলের জারি সাহসী কৌশল, তেহরান সতর্ক। সেনা সমাবেশ ও গাজা সীমান্তের চাপ, মিশরে গ্যাস রপ্তানি আটকে দিল ইসরায়েল। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভয়ঙ্কর উত্থান, বাবা ভাই রাজপরিবারের সবাই কি তার শিকার? যুক্তরাষ্ট্রের চাপে অটল ভারত, রাশিয়ার প্রশংসা, জানুন কারণ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব রাজ্যে ডিটেনশন সেন্টার বানাচ্ছে, বিরোধীরা বলছে রাজনৈতিক চাল। এবং কোয়েটায় শোকে ভরা সকাল, রাজনৈতিক মিছিলে ভয়াবহ বিস্ফোরণ, খুন হয়েছেন বহু মানুষ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানকে আবার ইসরায়েলে হামলার শঙ্কায় নাতানজ স্থাপনায় বড় পদক্ষেপ, সতর্ক করলেন মার্কিন বিশেষজ্ঞ। ইরান সম্ভবত নতুনভাবে ইসরায়েলি হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। মার্কিন পারমাণবিক বিশেষজ্ঞ Institute for Science and International Security I S I S president David Albright সতর্ক করেছেন যে নাতানজে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা থেকে ইরান কুলিং সিস্টেমগুলো খুলে ফেলেছে এবং সরিয়ে নিয়েছে। অ্যালব্রাইট এক পোস্টে লিখেছেন, নাতানজ কমপ্লেক্সের সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে গত সপ্তাহে ইরান এইচভিএসি ভবনগুলো থেকে প্রায় সব কুলিং সরঞ্জাম সরিয়ে ফেলেছে। ইরানের পারমাণবিক কর্মসূচির শীর্ষ বিশেষজ্ঞ অ্যালব্রাইট মনে করছেন, তেহরানে অস্থায়ী বন্ধের সময়কে কাজে লাগিয়ে গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলো বিমান হামলা থেকে রক্ষা করতে চাইছে। তিনি আরও বলেছেন, কিছু কুলার হেলিপ্যাডে সরানো হয়েছে, অন্যগুলো পানি পরিশোধন কেন্দ্রের কাছে আর বাকিগুলো পুরো কমপ্লেক্সে জুড়ে ছড়িয়ে রাখা হয়েছে। নাতানজ স্থাপনা ইতোমধ্যে জুনে এক যৌথ ইসরায়েলি ও মার্কিন হামলার লক্ষ্যবস্তু হয়েছিল। সে হামলা স্থাপনায় উল্লেখযোগ্য ক্ষতি হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক পদক্ষেপগুলো ইরানের পারমাণবিক অবকাঠামোকে পুনরায় হামলার বিরুদ্ধে রক্ষা করার চেষ্টা করছে। আজারবাইজান হয়ে ইরানে ঢুকে ড্রোন হামলা, ইসরায়েলের জারি সাহসী কৌশল, তেহরান সতর্ক। ইরানের সীমান্তরক্ষীরা গত জুনে বারো দিনের সংঘর্ষ চলাকালীন আজারবাইজান হয়ে ইরানে প্রবেশ করা ইসরায়েলি ড্রোন শনাক্ত করেছে বলে দাবি করেছেন ইরানি পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটির প্রধান ইব্রাহিম আজিজি। আজিজি ইরানের সংবাদ সংস্থা আইএসএনএ কে জানিয়েছেন, তেহরান সরকার এ বিষয়ে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছে। তিনি বলেন, আলিয়েভ প্রমাণ দেখাতে চাইলেও প্রমাণ দেই বা না দেই, এই ঘটনা অস্বীকার করার উপায় নেই। গত জুনে সংঘর্ষ চলাকালীন ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। পাল্টা জবাবে তেহরান ইসরায়েলি শহর এবং কৌশলগত স্থাপনায় ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায়। টানা বারো দিনের লড়াই শেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এক ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর হয়। এর আগে ইরানের আইআরজিসির উত্তর পূর্বাঞ্চলীয় রাজাবি খোরাসান প্রদেশে আটজনকে গ্রেপ্তার করেছে। অভিযোগ, তারা মোসাদের সঙ্গে সম্পৃক্ত ছিল।
সেনা সমাবেশ ও গাজা সীমান্তের চাপ, মিশরে গ্যাস রপ্তানি আটকে দিল ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মিশরের সঙ্গে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস রপ্তানি চুক্তি স্থগিত করেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, তার ব্যক্তিগত অনুমোদন ছাড়া চুক্তি কার্যকর হবে না। ইসরায়েলের অভিযোগ, মিশর গাজা সংলগ্ন সিনাই অঞ্চলে সেনা সমাবেশ করেছে, যা উনিশশো উনআশি সালে ইসরায়েল মিশর শান্তি চুক্তির নিরাপত্তা শর্ত ভঙ্গের সমতুল্য। ইসরায়েলি দৈনিক ইসরায়েল হায়ামের বরাত দিয়ে লেবানিসের সংবাদ মাধ্যম আল মায়াদিন এই তথ্য জানিয়েছে। নেতানিয়াহু এ বিষয়ে জ্বালানি মন্ত্রী এলি কোহেন নিরাপত্তা মন্ত্রিসভার সঙ্গে আলোচনা করবেন। আইন অনুযায়ী চুক্তি কার্যকর করতে কোহেনের স্বাক্ষর জরুরি, তবে প্রধানমন্ত্রীর নির্দেশনা ছাড়া কোহেন স্বাক্ষর করবেন না বলে মনে করা হচ্ছে। মিশরের ব্লু ওশান এনার্জির সঙ্গে লেভিয়াথান গ্যাস ক্ষেত্রের অংশীদাররা চুক্তি স্বাক্ষর করেছিলেন, যা দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত একশো ত্রিশ বিলিয়ন ঘনমিটার গ্যাস রপ্তানি করার পরিকল্পনা রাখে। এর আর্থিক মূল্য প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। এটি ইসরায়েল ইতিহাসে সবচেয়ে বড় জ্বালানি রপ্তানি চুক্তি। লেভিয়াথান গ্যাস ক্ষেত্রে ইসরায়েল উপকূলে অবস্থিত এবং ভূমধ্যসাগরের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ভাণ্ডারের একটি। দুই হাজার চোদ্দ সালে আবিষ্কৃত এই ক্ষেত্র থেকে দুই হাজার উনিশ সালে উৎপাদন শুরু হয়। এতে প্রায় বাইশ দশমিক নয় ট্রিলিয়ন কিউবিক ফুট গ্যাস রয়েছে। উৎপাদিত গ্যাস ইসরায়েল অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি মিশর ও জর্ডানেও রপ্তানি করা হয়। ইসরায়েল হামাস জানিয়েছে, মার্কিন নেতৃত্বাধীন শান্তি পর্যবেক্ষকরা সম্প্রতি সিনাই উপদ্বীপে মিশরের সামরিক কার্যক্রমে নজরদারি কমিয়েছে। ইসরায়েল অভিযোগ, কায়রো সেখানে নতুন টানেল তৈরি করছে, বিমান ঘাঁটির রানওয়ে দীর্ঘ করছে এবং সীমার বাইরে সেনা মোতায়েন করছে। নেতানিয়াহু কোহেন মিশরের কাছ থেকে গ্যারান্টি চাইবেন, তারপরে অত্যন্ত প্রয়োজনীয় গ্যাস ছাড় দেওয়া হবে। বিদ্যুৎ ঘাটতি ও নিজস্ব গ্যাস উৎপাদন কমে যাওয়ায় মিশর ইতোমধ্যেই ইসরায়েলি গ্যাসের উপর নির্ভরশীল। দুই হাজার বাইশ সালে ইউরোপীয় ইউনিয়নের চাপের মুখে কায়রো ইসরায়েল ও ব্রাসেলসের সঙ্গে ত্রিপক্ষীয় চুক্তি করেছিল, যার মাধ্যমে পূর্ব ভূমধ্যসাগরের গ্যাস ইউরোপে পাঠানো হচ্ছে। পর্যবেক্ষকরা মনে করছেন, নেতানিয়াহুর পদক্ষেপ প্রকাশ্যে গ্যাসকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার একটি সংকেত। ইসরায়েল স্পষ্ট করছে, মিশরের জ্বালানি সংকট সমাধান এখন কায়রোর উপর নির্ভর করছে, বিশেষ করে সিনাই মোতায়েন ও গাজা সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোরকে কেন্দ্র করে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভয়ঙ্কর উত্থান, বাবা ভাই রাজপরিবারের সবাই কি তার শিকার? সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বা এমবিএসকে নিয়ে বিতর্ক ও সমালোচনা উভয়ই। বাবাকে গৃহবন্দী, ভাইদের আটক, সাংবাদিক জামাল খাশোগি হত্যার অভিযোগ এবং ইয়েমেনে ভয়াবহ হামলার কারণে তিনি আন্তর্জাতিকভাবে আলোচিত। ক্রাউন প্রিন্স হওয়ার আগে তার বিরুদ্ধে জমি দখল এবং রিভলভার ঠেকিয়ে হুমকির মতো অভিযোগ উঠেছিল। মাত্র নয় বছর আগেও সৌদি রাজনীতিতে তার নাম তেমন শোনা যেত না। তবে ক্ষমতা দখলের পর নাটকীয় হচ্ছে। তৎকালীন বাদশাহ আবদুল্লাহ ফুসফুসের ক্যান্সার আক্রান্ত হলে রাজশাহী লড়াই জোরালো হয়। বাদশাহের মৃত্যুর পর সালমান বিন আব্দুল আজিজ নতুন বাদশাহ হন। প্রথমে তার সৎ ভাই মুকরিনকে যুবরাজ করা হলেও তিন মাসের মধ্যে পরিবর্তন আসে। মুখরিন সরানো হয় এবং যুবরাজ হন মোহাম্মদ বিন নায়েফ। এমবিএস পান ডেপুটি ক্রাউন প্রিন্স অব প্রতিরক্ষামন্ত্রী পদ। প্রতিরক্ষামন্ত্রী পদ নেওয়ার পরই রাজপ্রাসাদে অদৃশ্য খেলা শুরু করেন তিনি। ধীরে ধীরে বাবাকে পরিবারের ঘনিষ্ঠজন থেকে আলাদা করতে থাকে। এমনকি বাবাকে তার স্ত্রী এবং দুই বোনের সঙ্গে দেখা করতেও বাধা দেওয়া হয়। দুই হাজার পনেরো সালের ছাব্বিশে মার্চ ইয়েমেনে বিমান হামলা চালানো হয় তার তত্ত্বাবধানে। প্রাথমিকভাবে প্রশংসা পেলেও পরে আন্তর্জাতিক অঙ্গনে গাফিলতি হিসেবে দেখা যায়। বিশে জুন দুই হাজার পনেরো রমজানের শেষ দিকে যুবরাজ মোহাম্মদ বিন নায়েফকে গৃহবন্দী করা হয়। দেহরক্ষীদের অস্ত্র ও ফোন ছিনিয়ে নিতে পরে সকালে তাকে পদত্যাগপত্রে স্বাক্ষর করানো হয়। ভিডিওতে দেখা যায় বাদশা নায়েফকে অভ্যর্থনা জানাচ্ছেন আর নায়েব আনুগত্য প্রকাশ করছেন। এরপরে এমবিএস ও যুবরাজের ঘোষণা করা হয়। যুবরাজ হওয়ার পরই ক্ষমতার সব পদক্ষেপ নেন, বিনিয়োগ, অর্থনীতি, রাজনৈতিক প্রভাব সবকিছুই নিজের হাতে। বিলাসবহুল ইয়ট, দা ভিঞ্চির চিত্রকর্ম, পাঁচ তারকা হোটেল সবই ক্ষমতার প্রতীক। দুই হাজার আঠারো সালে নারীদের আবায়া বাধ্যবাধকতা শিথিল ও ড্রাইভিং লাইসেন্স অনুমোদন দিলেও বিশ্লেষকরা মনে করেন এটি অর্থনৈতিক কারণে করা হয়েছিল, নারীদের স্বাধীনতার জন্য নয়। ক্রমেই রাজপরিবারের ঐতিহ্য ও সুরা পরামর্শ প্রথা অমান্য করে একক শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। তুরস্কের জামাল খাশোগি হত্যার পর আন্তর্জাতিক বিতর্ক সৃষ্টি হয়। সিআইএ তদন্ত জানায় হত্যার নির্দেশে যুবরাজই দিয়েছেন। এছাড়া তিনি রাজপরিবারের প্রায় তিনশো আশি জন ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তাকে গ্রেপ্তার করেন। আজ মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের ক্ষমতার একক প্রতীক। বিশ্লেষকরা কেউ তাকে দূরদর্শী সংস্কারক বলছেন, কেউ বলছেন প্রশাসক। যুক্তরাষ্ট্রের চাপে অটল ভারত, রাশিয়ার প্রশংসা, জানুন কারণ। রাশিয়া সম্প্রতি ভারতের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্রের চাপের মধ্যেও অটল থাকার কারণে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ভারত মুক্ত বাণিজ্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান টানাপোড়েনের সময় সে প্রমাণ রেখেছে। মঙ্গলবার ইন্দোনেশিয়ার সংবাদ মাধ্যম কম্পাসকে সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, রাশিয়ার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক থাকা দেশগুলোকে চাপ দেওয়ার চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উদাহরণ হিসেবে আমরা ভারতের কথা বলতে পারি। আমাদের দীর্ঘদিনের বাণিজ্যিক মিত্র এবং কৌশলগত অংশীদার ভারতের ওপর মার্কিন রপ্তানি শুল্ক আরোপ করা হয়েছে। তিনি আরও বলেন, কিন্তু ভারত এই চাপের কাছে মাথা নত করেনি। মুক্ত বাণিজ্য নীতির প্রতি অবিচল থাকা সত্যিই প্রশংসার যোগ্য। একসময় মুক্ত বাণিজ্য নীতির সবচেয়ে বড় সমর্থক ছিল রাশিয়া। এখন তারা সেই নীতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক টানাপোড়েন শুরু হয় গত আগস্ট থেকে। তার প্রধান কারণ ট্রাম্পের উচ্চমাত্রার রপ্তানি শুল্ক আরোপ। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের নির্বাচনের জয়ের পর বিশে জানুয়ারি দ্বিতীয় মেয়াদে শপথ গ্রহণ করেন ট্রাম্প। তখন মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপর ধার্যকৃত শুল্ক ছিল পনেরো শতাংশ। এপ্রিলে তা বৃদ্ধি করে পঁচিশ শতাংশ উন্নীত করা হয়। পরে রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনার দায়ে আগস্টের প্রথম দিকে ভারতের উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়। ফলে ভারতের উপর ধার্যকৃত মোট শুল্ক পৌঁছায় পঞ্চাশ শতাংশ। সাতাশে আগস্ট থেকে এই শুল্ক কার্যকর এবং ইতোমধ্যে ভারতের অর্থনীতিতে প্রভাব পড়েছে। ধারণা করা হচ্ছিল ট্রাম্পের শুল্ক আরোপের পরে নয়াদিল্লি ওয়াশিংটনের সঙ্গে সমঝোতা করবে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন দেশের গরিব ও খেটে খাওয়া মানুষের স্বার্থে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা অব্যাহত থাকবে।
ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব রাজ্যে ডিটেনশন সেন্টার বানাচ্ছে, বিরোধীরা বলছে রাজনৈতিক চাল। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অমিত শাহের নেতৃত্বে প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একটি করে ডিটেনশন সেন্টার গড়ে তোলার নির্দেশ দিয়েছে। তবে রাজনৈতিক মহলে অভিযোগ উঠেছে, এটি অবৈধ বিদেশিদের ধরার নামে হিন্দুত্ববাদ প্রসারের একটি কৌশল। সম্প্রতি মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি জারি করেছে, জানিয়েছে সন্দেহভাজন বিদেশিদের ফেরত পাঠানোর আগে ডিটেনশন সেন্টারে রাখা হবে। ফরেনার্স ট্রাইব্যুনালকে আরও ক্ষমতা দেওয়া হয়েছে, যাতে তারা যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে ডিটেনশন সেন্টারে পাঠাতে পারে। নাগরিকত্বের নথি নিয়ে সামান্য অস্পষ্টতা থাকলে মানুষকে বন্দী করা হতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বিদেশিদের ভারতের কোনো পর্বতশৃঙ্গে ওঠার জন্য কেন্দ্রের অনুমোদন নিতে হবে। গুরুতর অপরাধে দোষী বিদেশিদের ভারত প্রবেশে নিষিদ্ধ করা হতে পারে। এই পদক্ষেপগুলো অভিবাসন ও বিদেশি আইন দুই হাজার পঁচিশের পরিপ্রেক্ষিতে কার্যকর করা হচ্ছে। সরকারি দাবি, অবৈধভাবে বসবাসকারীদের নিয়ন্ত্রণে রাখা ও ফেরত পাঠানোর মূল উদ্দেশ্য। কিন্তু বিরোধীরা বলছেন, এটি রাজনৈতিক চাল, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে। এদের মধ্যে বিভিন্ন রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের ধরার অভিযান শুরু হয়েছে। বিভিন্ন রাজ্য থেকে মানুষকে ফেরত পাঠানো হচ্ছে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে, বিজেপি রাজনৈতিক ফায়দার জন্য বাংলা ভাষার সংখ্যালঘুদের টার্গেট করছে। অন্যদিকে বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা নিয়ে বড় পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। নতুন প্রযুক্তিভিত্তিক ভোটার পরিচয়পত্রের মাধ্যমে ভোটার তালিকা আরও সঠিক ও নির্ভুল হবে। তবে রাজনৈতিক মহল মনে করছে, নাগরিকত্ব ভোটার পরিচয়পত্রের বিষয়টি বিজেপি নির্বাচনী কৌশলের অংশ। সব মিলিয়ে দেশজুড়ে এক অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। ডিটেনশন সেন্টার ভোটার তালিকা থেকে বাদ পড়ার ভয় এবং রাজনৈতিক চাপ মিলিয়ে সাধারণ মানুষের উদ্বেগ তৈরি হচ্ছে। কোয়েটায় শোকে ভরা সকাল, রাজনৈতিক মিছিলে ভয়াবহ বিস্ফোরণ, খুন হয়েছেন বহু মানুষ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশে বেলুচিস্তানের রাজধানী কোয়েটাতে বিএনপির একটি রাজনৈতিক মিছিলে আত্মঘাতী বোমা হামলা ঘটেছে। এতে অন্তত পনেরো জন নিহত এবং আটত্রিশ জন আহত হয়েছেন। আহতদের সবাই হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বেলুচিস্তানের প্রাদেশিক সরকারের স্বাস্থ্যমন্ত্রী বখত মোহাম্মদ কাকার জানিয়েছে, হামলাকারীর লক্ষ্য ছিল মিছিলের সামনের দিকে বিস্ফোরণ ঘটানো, যেখানে বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা ছিলেন। কিন্তু নিরাপত্তা ব্যবস্থার কারণে হামলাকারী সামনের দিকে যেতে পারেনি। ঘটনা তদন্ত করতে উচ্চ পর্যায়ের একটি দল গঠন করা হয়েছে। মঙ্গলবার কোয়েটার শাহওয়ানি স্টেডিয়ামে বোমা হামলা হয়েছে। সেদিন কোনো প্রাণহানি ঘটেনি, তবে আহত হয়েছে অনেকে। এখন পর্যন্ত কেউ হামলার দায় স্বীকার করেনি। পাকিস্তানের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হামজা শফকাত জানিয়েছেন, হামলায় আট কেজি বিস্ফোরক বহন করা হয়েছে। তিনি বলেন, প্রাদেশিক কর্তৃপক্ষ প্রথমে বিএনপিকে মিছিল সমাবেশের অনুমতি দিতে চায়নি, কিন্তু দলের সংগঠকদের চাপের কারণে অনুমতি দেওয়া হয়। আত্মঘাতী বোমা হামলাকারীর বয়স ত্রিশ বছরের কম, তবে তাকে এখনও শনাক্ত করা যায়নি। শফকাত বলেন, সরকার একশো বিশ জন পুলিশ সদস্য মোতায়েন করেছিল। বিস্ফোরণটি মূল সমাবেশের শেষের পঁয়তাল্লিশ মিনিট পরে ঘটে, না হলে হতাহতের সংখ্যা আরও বেশি হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।